সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। চারদিক দেখো কেমন সবুজে সবুজে ঘেরা।
বৃহস্পতিবার আছে, একটু বিছানাটা ঠিক করে।
ছোলা আর কিশমিশ দিয়ে দিয়েছি, চা বিস্কুট দিয়ে দিলাম। জল গরম নিয়ে নিয়েছি।
তো ঠিক আছে, পরশু দিন করিয়ে নেবে, ঠিক আছে?
ছোলা, প্রতি কলা জল। চললো ডিউটি।
এয়ারটেলের টাকা দিয়ে। পাওয়ার ব্যাংক এখন নেবো না, ফোন দিব তখন নেবো।
নিয়ে আসবে পাওয়ার ব্যাংক। ওষুধ কত
240।
নিয়ে নেবে ওষুধ। তুমি আজকে অনেক কাজ করে আসবে। আর কি মোজা, মোজা বলছিলে না?
এক সেট আনবে।
এক সেট মোজা নিয়ে নেবে, প্যান্ট নিয়ে নেবে, ওখানেই যখন যাবে। আর এই।
তবে সব ওইদিকে চার্জার লাইটও পাওয়া যায়, সোলার সিস্টেম, জানো? ঠাকুমাকে কিনে দিয়ে এলাম। ওই এক চললো কলেজ।
এই তো বেরোচ্ছি, রেডি হবো, একটু বাজার যাবো, তারপর আসবো। তুই করে।
ঘরে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে বৃহস্পতিবারে পুজো দিয়ে দিলাম। বৃহস্পতিবারে পুজোটা জানোই তো দেরি হয়, একটু টাইম লাগে পুজো দিতে। সে এতক্ষণে পুজো দিয়ে উঠেছি, রান্না আগেই কমপ্লিট হয়েছিল, ভাত বসিয়ে পুজো দিতে লেগেছিলাম। বরমশাই ভাত নামিয়ে দিয়েছে, বরমশাইয়েরও চান হয়ে গেছে, ছেলে কলেজ গেছে। আর ওয়েদার দেখো, সকাল দিকে রোদ ছিল, এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে। ডেলি তো সন্ধ্যার দিকে একটু বৃষ্টি হচ্ছে। আর আজকে পাখিরা এসে গেছে ওর বাসায়, নিশ্চিন্ত। আর আমার পায়রার বাচ্চাগুলো বড় হতে লেগেছে। চলো বরমশাই বসে আছে, খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
দিয়ে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি দুজনে। আজ দুপুরে খাওয়ার দাওয়ার মধ্যে রয়েছে আলু আর করলা, আমলা সিদ্ধ, ঝিঙে আলু পোস্ত, অড়হরের ডাল সবজি দিয়ে, লাউ আর গাজর, পাঁপড় ভাজা, আর বড়মশাইয়ের জন্য একটু পোস্ত বাটা তুলে রেখেছিলাম, ছেলের জন্য একটু রাখা আছে, আর গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়া করি, ছেলে যখন আসবে তখন খাবো। কত নিল?
999 ক্রোমার। কিন্তু ওখানে যাবো, তারপরেই দেখবো। ক্রোমাতে বলছে 15,500। আর এটা হচ্ছে আমার পাওয়ার ব্যাংকটা, 10,000 এমএএইচ।
এইটুকুনটা? ও সে এইটুকুনি তো ছিল। মোজাটা।
হুম।
4 তারিখ আজ,
চা বিস্কুট দিয়ে দিলাম,
5 তারিখ আজ।
চা বিস্কুট নিয়ে নিলাম। চাটা যদিও বা ঠান্ডা হয়ে গেছে। বরমশাই চলে গেল ডিউটি রোল কল দিতে। ছেলে আমার ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিল, সন্ধে পুজো দিয়ে দিয়েছে ছেলে। আজকে আর বৃষ্টি হয়নি, ছেলেও সন্ধ্যা পুজো দিয়ে দিল। দিয়ে দিলাম হরলিক্স। একজনের ওষুধ কখন থেকে রাখা, এখনো চালুই করিনি, কথা বলে চলে গেছে। আর তারপরে রাতের বেলায় দেখছি আর ভিডিও নাই। খাবার গরম গরম আলু ভাজা দিয়ে রুটি, আম কেটে দিয়েছি, আর একজন শুধু আমই খাবে। জল ভরে রেখে দিল, এখন আরও জল ভরছে খাওয়ার, কারণ কলেজ আছে কাল। গ্যাস মোছা হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। আজকে আমিও খেয়েছি একটু মুড়ি আলু ভাজা দিয়ে। শুতে চলে গেছে বরমশাই। আর এই যে টেবিল মোছা হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি একটু মুড়ি আলু ভাজা খেয়েছি, বরমশাইকে দিয়েছি রুটি আলু ভাজা আর আম।
ছেলের একটু করে প্যাকিং করে রাখছি, তখন ভুলে যাব। আর ছোটো তো চলে গেছে আদ্রা। ওই ট্রলিটাকে কালকে রোদে দেবো, আর ওই ট্রলিটাকে ঢুকিয়ে রাখবো, ওটা অনেকটাই ছোটো, ওতে হবে না, ওইটাতেই নিয়ে যাব। সব বের করে করে গুছিয়ে রাখছি, পরে ব্যাগে ঢুকাবো, কারণ অতদিনের জন্য কাছের রাস্তা না যে দৌড়ে গিয়ে দিয়ে আসবো। তা ও যা যা লাগবে ওই বড় ট্রলিতে ব্যাগে সব ঢুকিয়ে নেবো। ছোটো ট্রলিটা নেবো না, ছোটো ট্রলিটা ঢুকিয়ে রাখবো। বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, রাতের কাজও অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আজকে করে দিয়েছিলাম রুটি আর আলু ভাজা। বরমশাই রুটি আলু ভাজা আম খেয়েছে, আর আমি একটু মুড়ি খেয়েছি আজকে। আজকে না খাওয়া হয়নি, একটু মুড়ি খেতে ইচ্ছা হলো, মুড়ি খেলাম, কিন্তু লঙ্কাগুলো ঝাল ছিল না। রাতে সব কাজে কমপ্লিট। ছেলে সকালে কলেজ আছে বলে সমস্ত কিছু ভরে রেখে দিয়েছে, জল টল, ওর যে ডিউটিগুলোর আছে। আর ওর প্যাকিং চলছে, করছি প্যাকিং, তখন ভুলে যাব, সেই জন্য যা যা পাচ্ছি প্যাকিং করে রাখছি। দেখা যাক কতদূর কী হয়। বরমশাই তো আগেই শুয়ে পড়েছে। এই যে ছেলে এখন কখন ঘুমাবে দেখো, ওর সাথে আমিও নৃত্য করছি। তবে আমি এবার যাচ্ছি, ভিডিওটা ছাড়বো, ওটাই বাকি, সব কাজই কমপ্লিট। চলো বন্ধুরা, আজ তো বৃষ্টি হয়নি, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।